অনেক দায়িত্ব আছে। মেরাজের রাত্রিতে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকিয়া কয় ওয়াক্ত নামাজ? সুতরাং আকিমি সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, সূর্য দোলক দেওয়ার থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত আপনি নামাজ কায়েম করুন। ওয়া কুরআন আল ফাজর, এবং ফজরের সালাত আপনি আদায় করুন, ফরজ ফজরও আপনি কোরআন তেলাওয়াত করুন। শত্রুর পক্ষ থেকে বাঁচার জন্য প্রধান যে হাতিয়ার, মূল যে হাতিয়ার সেটা হলো সিজদা। সেটা কি? শত্রু পক্ষ থেকে বাঁচার জন্য প্রধান হাতিয়ার হলো রুকু আর নামাজের মধ্যে কেরাত তেলাওয়াত করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যত ইসলামী আন্দোলনের পক্ষে থাকেন না কেন, আমি আপনাদেরকে দুর্বল করার জন্য বলতেছি না। আপনি ইসলামী আন্দোলন পছন্দ করেন, ঠিক আছে, করেন আইন আপনি চান, ঠিক আছে, মানব রচিত আইনে আপনি সাক্ষ্য দান করেন না, সব ঠিক আছে, কিন্তু যদি আপনি নামাজ আদায় না করেন, আপনার ইসলামী আন্দোলনের চাইরে নাও দাম নাই, পঁচিশ পয়সারও কোনো মূল্য। সুতরাং আকিমুস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর, রাতে এবং দিনের মধ্যে রাসূল আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কায়েম করুন, আপনি নিজে নামাজ আদায় করুন এবং আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে সাথে নিয়ে আপনি নামাজ পড়ুন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং নামাজ প্রতিষ্ঠা আন্দোলন, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করুন। যাদের ইশতেহারের মধ্যে নামাজের কথা বলা হয়েছে, নামাজ প্রতিষ্ঠা আন্দোলনে আপনি যোগদান করুন। আকিমুস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর। এর আসল বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ যার ভিতরে আছে সেই আন্দোলনে আপনি যোগদান করুন, নামাজ প্রতিষ্ঠা আন্দোলনে আপনি যোগ দেন। যদি ভুল হয় বাংলাদেশের কোন আলেমের বাপ আছে আমার কাছে আসুক, স্পষ্ট কোরআন, সরাসরি কোরআন বুঝে নিতে হবে। তাহলে নামাজ পড়বেন কয় ওয়াক্ত? নামাজ পড়বেন কয় ওয়াক্ত? আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক সৃষ্টি হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোরআন নামক তরবারি আপনার বুকে থাকবে, কোরআন নামক তরবারি বাতিলের কাছে আপনি রুখে দাঁড়াবেন, এই জন্য কোরআন নামক তরবারি থাকবে। আর গভীর রজনীতে থাকবে আপনার জায়নামাজ, সুবহানাল্লাহ বিহামদিহি, তাহাজ্জুদের জায়নামাজ, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। গভীর রজনীতে আপনি নামাজ আদায় করেছিলেন ইতিপূর্বে হে রাসূল, এখন তো পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ হয়ে গেল, নির্ধারিত হয়ে গেল, সেই নামাজের অভ্যাসটা আপনি ত্যাগ করবেন না। এই নামাজের অভ্যাস আপনি ত্যাগ করবেন না, আপনি নামাজ পড়তেই থাকবেন। তবে ফাতাহাজ্জাত লাকা নাফিলাতাক, আপনার জন্য এটা নফল করে দেওয়া হয়েছে, এই নামাজটা আপনি বাদ দিবেন না, নামাজটা আপনি পড়বেন। খুবই গুরুত্বপূর্ণ নামাজ। কোন কোনখানে এটা ওয়াজিবও বলা হয়েছে, আবার কোনখানে সুন্নতও বলা হয়েছে, ওয়াজিবেরও বলা হয়েছে। কত গুরুত্বপূর্ণ। তাহলে নফল নামাজ পড়া, ইয়া তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার আছে না নাই? তাহাজ্জুদ নামাজ পড়বেন, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক সৃষ্টি হবে। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক সৃষ্টি হওয়ার প্রধান যে হাতিয়ার সেটা তাহাজ্জুদের সালাত আদায় করা। তাহাজ্জুদ নামাজ আর সবাই পড়ার অভ্যাস করবো, একটু অভ্যাস করেন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। তাহাজ্জুদের নামাজ পড়া অভ্যাস করবেন। আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। রাসূল আপনার দিনের পরিশ্রম, রাতের পরিশ্রম, আপনার দিন ইসলামী আন্দোলনের দাওয়াত, মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে সত্যের দিকে আহ্বান করে নিয়ে আসা, আর গভীর রজনীতে আপনার তাহাজ্জুদের সিজদায় চোখের পানি উম্মতির জন্য আপনি কাঁদতেছেন, আল্লাহর কাছে আপনি সাহায্য প্রার্থনা করতেছেন, জগৎটাকে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। এই উভয়ে চাওয়া পাওয়ার ফলে আপনাকে আসা রব্বুকা, আপনার রবের পক্ষ থাকিয়া মাকামা মাহমুদা, উচ্চশিত মাকাম দান করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। উচ্চশিত মাকাম হলো কিয়ামতের দিন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ ছাড়া আর কাউকে সাফায়াত কেউ করতে পারবে, মুহাম্মদই শুধু সাফায়াত করতে পারবে। নবী পয়গম্বররা বলেছেন, বলেছিলেন নবীরা যে আল্লাহ, আমরা যদি নবী না হয় আখিরি পয়গম্বরের উম্মত হতাম তাহলে আমরা কত ধন্য হয়ে যেতাম। সুবহানাল্লাহ বিহামদিহি। কেউ সাফায়াত করতে পারবে না। প্রত্যেকটা নবীর কাছে তার নিজ নিজ সম্প্রদায় যাবে, তার অনুসারীরা যাবে, যাই বলবে যে নবী আপনি একটু সহযোগিতা করুন, সবাই দেখে দিবে, যাও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ওইখানে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আমাদের পাওয়ার ক্ষমতা আছে না নাই? সরাসরি রাসূলের সাফাত নিয়ে আমরা আল্লাহর জান্নাতে যাব যদি এই কাজগুলো আমরা করতে পারি, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন যদি আমরা করতে পারি। আর একটা জিনিস মনে রাখবেন, ওয়াকুল জাল হাক্কু, সংক্ষেপ করতেছে, ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বাতিল কোনোদিন বিজয় হওয়ার মতো জিনিস নয়, এরা নিস্তব্ধ হবে, ধ্বংস হবে। আর সত্য চিরন্তন সত্য, এটা একটা বিজয় হওয়ারই জিনিস। আল্লাহ শুধু আপনার আমার পরীক্ষা নিবার চেষ্টা নেবে, ঠিক কিনা? এই জন্য এই পরীক্ষা পাশ করতে স্পষ্ট বিজয় যেখানে বলা আছে, ইন্না ফাতাহান লাকা ফাতান মুবিনা, স্পষ্ট বিজয়, স্পষ্ট বিজয়ের ঘোষণা যদি হয় তাহলে এইখানে আমরা পা না বাড়াবো, তা পিছনে যাব, পিছনে যাওয়ার মতন কোনো সুযোগ নেই। এটা হলো